কবে আন্দোলনের গতি বাড়বে জানালেন রিজভী। সীমান্তে ৬ পয়েন্টে আগুন আরাকান আর্মির। বিএনপি আওয়ামী লীগ সমর্থিত দুই পক্ষের পাল্টাপাল্টি তফসিল ঘোষণা। ধর্ষণের বিচারসহ ৫ দাবিতে জাবিতে প্রশাসনিক ভবন অবরোধ। যুবলীগ নেতা নাজমুলের আয়নাবাজির ঘটনা তদন্তের নির্দেশ হাইকোর্টের। ক্ষমা চেয়েও রক্ষা হল না নূরের, দিতে হবে মুচলেকা। এবং সর্বশেষ জানিয়ে দেব, পতন ঠেকাতে অবসরে যাওয়া সেনাদেরও ডাকছে মিয়ানমারের জান্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কবে আন্দোলনের গতি বাড়বে জানালেন রিজভী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সহ দলটির অন্য গুরুত্বপূর্ণ নেতারা কারামুক্ত হলেই আন্দোলনের গতি বাড়বে, রাজপথে আরও জোরালো হবে সরকার পতনে দলটির দাবি। একথা জানালেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। অভিযোগ করেন, জবরদখলের সরকার জনগণের বাঁচা মরা পাত্তা দেয় না। দ্রব্যমূল্য বৃদ্ধি আর চাঁদাবাজির কারণে মানুষ ভালো নেই। পানির দাম বাড়াতে কৌশল করছে সরকার। রুহুল কবির রিজভী আরও অভিযোগ করেন, গণতন্ত্রের লেবাসে দেশে হত্যা, লুট, রাহাজানি চলছে। বিএনপি নেতাকর্মীদের ঢালাওভাবে কারাগারে নেয়ার পর এ পর্যন্ত ১৫ জন মারা গেছেন। প্রসঙ্গত, কারাগারে থাকা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু সব মামলায় জামিন পেয়েছেন। কারামুক্তিতে বিএনপির এই দুই নেতার বাধা নেই, গতকাল বুধবার জানিয়েছিলেন তাদের আইনজীবী। সীমান্তে ৬ পয়েন্টে আগুন আরাকান আর্মির। পালিয়ে এসে বাংলাদেশে আশ্রয় নেওয়া বিজিবির ৩৩০ সদস্যকে মিয়ানমারের কাছে হস্তান্তর করা হচ্ছে আজ বৃহস্পতিবার সকালে। কক্সবাজারের উখিয়ার ইনানিস্থ বঙ্গোপসাগরের উপকূলে নৌবাহিনীর জেটি ঘাট এলাকা দিয়ে এসে তাদের মিয়ানমারে হস্তান্তর করা হবে। বিজিবির সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এক খুদে বার্তায় গতকাল বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে তিনি বিস্তারিত কিছুই বলেননি। বিজিবি সহ একাধিক সূত্র বলছে, মিয়ানমারের অভ্যন্তরে যুদ্ধের পরিপ্রেক্ষিতে গত ৪ ফেব্রুয়ারি থেকে কয়েকদিনে এই ৩৩০ সদস্য পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেন। বিজিবির অধীনে আহতদের চিকিৎসা প্রদান করা হয়। উভয় দেশের আলোচনার পরিপ্রেক্ষিতে মিয়ানমারের নৌবাহিনীর একটি জাহাজ বাংলাদেশের সীমানায় আসবে। জাহাজটি গভীর সাগরে অবস্থান করবে। আশ্রয়রত ৩৩০ জন পৃথক নৌযানে ওই জাহাজে নিয়ে গিয়ে এদের হস্তান্তর করা হবে। এদিকে রাতে গুলিবর্ষণের পাশাপাশি দিনে রাখাইনের বিভিন্ন স্থানে আগুন দিচ্ছে বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মি। গত দুদিনে মিয়ানমারের অভ্যন্তরে তমব্রু, ঘুমধুম, ঢেকিবনিয়া, থায়ংখালী এবং হোকাইং সীমান্তে ৬টি পয়েন্টে আগুন দেয় তারা। দু একটি সীমান্ত এলাকায় গতকালও গুলির শব্দ শোনা গেছে। বাংলাদেশে পালিয়ে আসা ৩৩০ জন মিয়ানমার সীমান্তরক্ষীদের ফিরিয়ে নেওয়ার সময় যত ঘনিয়ে আসছে ততই সজাগ হচ্ছে বিজিবি। বিশেষ করে কোনোরকম ঝুঁকি ছাড়াই তাদের তারা ফেরত পাঠাতে চায়, আর সে কারণে নিরাপদ করতে চায় পুরো সীমান্ত এলাকা।
বিএনপি ও আওয়ামী লীগ সমর্থিত দুই পক্ষের পাল্টাপাল্টি তফসিল ঘোষণা। বিএনপি আওয়ামী লীগ সমর্থিত দুই পক্ষের পাল্টাপাল্টি তফসিল ঘোষণার পর সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন ঘিরে এখন চাপা উত্তেজনা। এর ফলে গত বছরের মতো আবারও অপ্রীতিকর ঘটনার মধ্যে দিয়ে বিভক্ত কমিটির শঙ্কা অনেকের। এই পরিস্থিতিতে দুই পক্ষই ঐক্যবদ্ধ নির্বাচনের আগ্রহের কথা জানালেও সংলাপ বা বৈঠকের কোনো লক্ষণ নেই। ধর্ষণে বিচারসহ ৫ দাবিতে জাবিতে প্রশাসনিক ভবন অবরোধ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ধর্ষণের ঘটনায় ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে তৃতীয় দিনের মতো প্রশাসনিক ভবন অবরোধ করেছে নিপীড়ন বিরোধী মঞ্চ। বৃহস্পতিবার নতুন প্রশাসনিক ভবনের সামনে মুখে কালো কাপড় বেঁধে পূর্ব ঘোষিত ২ ঘণ্টার প্রতীকী অবরোধ কর্মসূচি পালন করে আন্দোলনরত শিক্ষক শিক্ষার্থীরা। সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত অবরোধ কর্মসূচি চলে। এ সময় প্রধান ফটকসহ অন্যান্য ফটকও তালাবদ্ধ করে রাখে তারা। অবরোধ চলাকালীন সময়ে ভবনে কাউকে ঢুকতে দেওয়া হয়নি। প্রতীকী অবরোধের শেষে নিপীড়ন বিরোধী মঞ্চের সদস্য সচিব বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মাহফুজ মেঘ বলেন, আজকে আমাদের মৌন প্রতিবাদ সহ প্রশাসনিক ভবন অবরোধ ছিল। যদি সামনের দিনগুলোতে ৫ দফা দাবি মেনে না নেয় প্রশাসন, তাহলে ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে আমরা কঠোর কর্মসূচির দিকে যাব। নিপীড়ন বিরোধী মঞ্চের ৫ দফা দাবি হল ধর্ষক ও সহায়তাকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, মেয়াদোত্তীর্ণ শিক্ষার্থীদের হল থেকে বের করে গণরুম বিলুপ্তপূর্বক নিয়মিত শিক্ষার্থীদের আবাসন নিশ্চিত করতে হবে এবং র্যাগিং সংস্কৃতির সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। নিপীড়ক শিক্ষক মাহবুবুর রহমান জনির বিচার নিষ্পত্তি করা সহ ক্যাম্পাসে বিভিন্ন সময় নানাবিধ অপরাধে অভিযুক্তদের বিচারের আওতায় আনতে হবে। নিপীড়কদের সহায়তাকারী প্রক্টর ও মীর মোশাররফ হোসেন হলের প্রাধ্যক্ষের অপরাধ তদন্ত করতে হবে এবং সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদেরকে তদন্ত চলাকালে প্রশাসনিক পদ থেকে অব্যাহতি প্রদান করতে হবে। যুবলীগ নেতা নাজমুলের আয়নাবাজির ঘটনা তদন্তের নির্দেশ হাইকোর্টের। মাদক মামলায় যুবলীগ নেতা নাজমুলের পরিবর্তে মিরাজুলের জেল খাটার ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি আতাউর রহমানের একক বেঞ্চ আজ বৃহস্পতিবার এই আদেশ দিয়েছেন। এ বিষয়ে অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ কালবেলাকে বলেন, আসামি টাকা দিয়ে অন্যকে দিয়ে জেল খাটায় এবং আইনি সব প্রক্রিয়া তাকে দিয়ে ফেস করায় যাতে কোনো সমস্যা না হয় তার। এরকম একটা ঘটনা ঘটেছে নাজমুল নামের এক আসামির ক্ষেত্রে। তার ৭ বছর সাজা হওয়ার পর সে মিরাজুলের সঙ্গে ৫০,০০০ টাকা দিয়ে চুক্তি করে তাকে সেখানে আত্মসমর্পণ করায়। এরপর সে জামিন নেন। জামিন শুনানি আপিলে আসে। আজ রায় ছিল। ঘটনাটি কালবেলায় প্রকাশিত হওয়ার পর বিষয়টি নজরে আসে। পরে তা আদালতে বলা হয় যে এরকম একটা প্রতারণা করা হয়েছে। আদালত বিষয়টি শুনে তদন্তের নির্দেশ দিয়েছেন। সে সঙ্গে আগামী ২৫ তারিখ তদন্তের রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। এ ধরনের ঘটনা কিভাবে রোধ করা যায় এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ ধরনের ঘটনা আগেও ঘটেছে, আদালত যথাযথ ব্যবস্থা নিয়েছেন। তবে এটি চূড়ান্তভাবে যদি বন্ধ করতে হয় সেক্ষেত্রে আমি বলবো এটার একমাত্র উপায় হলো প্রত্যেক জেলখানা ডিজিটালাইজড করা। প্রত্যেক আসামি ঢোকার সময় ফিঙ্গার দিয়ে ঢুকবে, যাতে তার এনআইডির সঙ্গে তথ্য যাচাই করা যায়। ক্ষমা চেয়েও রাখা হলো না নূরের, দিতে হবে মুচলেকা। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নিঃশর্ত ক্ষমার আবেদন গ্রহণ করেননি হাইকোর্ট। পরিবর্তে ভবিষ্যতে আদালত অবমাননাকর কোনো বক্তব্য দেবেন না এই মর্মে আগামী ৬ মার্চের মধ্যে মুচলেকা জমা দিতে নির্দেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার বিচারপতি জেবিএম হাসান ও বিচারপতি রাজিক আল জলিলের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দিয়েছেন। এর আগে সকালে বিচারকদের নিয়ে আপত্তিকর বক্তব্যের কারণে নুরুল হক নূরকে হাইকোর্টে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন। গত ১৭ জানুয়ারি বিচারপতি জেবিএম হাসান ও বিচারপতি রাজিক আল জলিলের হাইকোর্ট বেঞ্চ বিচারপতিদের নিয়ে নূরের আপত্তিকর বক্তব্যের ব্যাখ্যা চেয়ে আজ ১৫ ফেব্রুয়ারি দিন ধার্য করেন। ওই দিন নূরকে উদ্দেশ্য করে হাইকোর্ট বলেন, আপনারা রাজনৈতিক নেতা, ভবিষ্যতে হয়তো রাষ্ট্র পরিচালনায় আসবেন, আপনাদের এমন বক্তব্য বেমানান, তাই বিচার বিভাগ নিয়ে জনগণকে বিভ্রান্ত করবেন না। পতন ঠেকাতে অবসরে যাওয়া সেনাদেরও ডাকছে মিয়ানমারের জান্তা। মিয়ানমারের ক্ষমতাসীন জান্তা সরকার রিজার্ভ ফোর্সেস আইন সক্রিয় করার মাধ্যমে অবসরে যাওয়া প্রবীণ সেনাদের আবারও যুদ্ধক্ষেত্রে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এ প্রসঙ্গে জান্তা সরকারের প্রধান মিং অং হ্লাইং বলেছেন, প্রবীণ সেনাদের আগ্রহে তিনি এই পদক্ষেপ নিচ্ছেন এবং তারা জাতীয় প্রতিরক্ষার স্বার্থে আবারও দায়িত্বে ফিরতে চান। খবর ইরাবতী। বিদ্রোহী গোষ্ঠীগুলোর আক্রমণে সামরিক বাহিনীর সদস্যরা একের পর এক ঘাঁটি হারাচ্ছে এবং প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নিচ্ছে। তাছাড়া বিদ্রোহীদের কাছে জান্তা সেনাদের আত্মসমর্পণ এখন নিয়মিত ঘটনা হয়ে উঠেছে। এমন অবস্থায় অবসরপ্রাপ্ত সৈন্যদের আবারও যুদ্ধের ফ্রন্ট লাইনে ফেরত পাঠাচ্ছে দেশটি। গত মঙ্গলবার রাজনৈতিক দলগুলোর প্রতিনিধির সঙ্গে এক বৈঠকে আইনটিতে সই করেন Min Aung Hlaing. Reserve forces law আইনটি ২০১০ সালে প্রণীত হলেও এবারই প্রথম আইনটি সক্রিয় করা হলো।